এই শীতে সকল ধরনের ঠান্ডাজনিত রোগ থেকে মুক্ত থাকতে রাতে ঘুমানোর আগে সূরা ফাতিহা একবার, দরুদ শরীফ একবার এবং এই দোয়াটি একবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। শেয়ার করে দিন। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার সম্পদ বৃদ্ধি করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, তার রিজিকে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো কাজে সফল হবেন, ছোট্ট একটি আমল করুন। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করে নিন। যে কোনো কাজে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন।
ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু।
পকেটে টাকা পয়সা নাই, সংসারে প্রচুর পরিমাণ অভাব, আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন এবং দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। গোসলের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন যারা জানে না তারা শিখবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরের দরজায় হাত রেখে বিসমিল্লাহ সহকারে ইয়া রহমানু 41 বার পাঠ করলে আপনার ঘর থেকে কখনোই বরকত শেষ হবে না, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। যে মা বোনেরা প্রত্যেক দিন নামাজের পর এই দোয়াটা সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঘরের সকল প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জমজমের পানি খাওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজ শেষে এই দোয়া পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি আমল আর কারো হবে না। সুবহানাল্লাহ। দুধ পান করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর এই দোয়াটা পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ইয়া বাইসু ইয়া নুরু, ইয়া বাইসু ইয়া নুরু, ইয়া আল্লাহু ইয়া গাফুরু ইয়া কাদিরু, ইয়া গনিয়ু ইয়া মুগনি, ইয়া গনিয়ু ইয়া মুগনি। রাতে যদি আপনার হঠাৎ ঘুম ভেঙে যায়, আল্লাহ তাআলার এই নামটি 10 বার পাঠ করুন। সারাদিন আল্লাহর তরফ থেকে আপনার কাছে গায়েবীভাবে রিজিক আসবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ইয়া বাসিরু, যাদের চোখে সমস্যা আছে, চোখে ব্যথা করে, আল্লাহ তাআলার এই নামটি 100 বার পাঠ করুন। এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে চোখ ধুয়ে নিন এবং খেয়ে নিন, আপনার চোখের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া গনিয়ু 10 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ঘরের চারপাশে ছিটিয়ে দিলে আল্লাহর ফজলে আপনার ঘরে সব সময় বরকত থাকবে, টাকা পয়সা থাকবে এবং যদি দোকানে এই আমল করেন, আপনার দোকানে বেচা কিনা বেশি হবে ইনশাআল্লাহ। যদি কোনো রুগীকে খাওয়ান, রুগী তাড়াতাড়ি সুস্থ হবে এবং জাদু টোনা যাদের করেছে তাদেরকে খাওয়ালে জাদু টোনা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকল মমিন মুসলমান ভাই বোন একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহু ইয়া সালামু, ইয়া আল্লাহু ইয়া সালামু, ইয়া আল্লাহু ইয়া সালাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। আপনার কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন তওবা পাঠ করবে, কালেমা পাঠ করবে। আল্লাহ তাআলা আপনার আমলনামা অগণিত অসংখ্য নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই ফলো করে দিবেন। ইয়া মালিকু, ইয়া কুদ্দুস, ইয়া সালামু। ভালোবাসার মানুষকে হালালভাবে পাওয়ার দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা বলতে থাকেন, হে বান্দা, তুমি যা খুশি চাও আমি তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ। যাদের কিডনিতে পাথর হয়েছে, ডাক্তার দেখিয়েও কাজ হচ্ছে না, তারা আল্লাহর উপর বিশ্বাস রেখে কোরআনী একটি আমল করুন, আপনার কিডনির পাথর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সারাদিনে ছোট্ট এই দোয়াটা একবার হলেও পাঠ করুন, আল্লাহর তরফ থেকে অলৌকিক শক্তি পাবেন, অলৌকিক সাহায্য পাবেন ইনশাআল্লাহ।